What's up, people? Welcome to In&Out Infotainment TV channel. Today's segment is থামলে ভালো লাগে। So let's jump into our first video. থামলে ভালো লাগে। থামলে ভালো লাগে।
খেও না, খেও না, কাঁচা কাঁচা কাঁচা। আরে আমি নিয়ে এসছি, এটাকে রান্না করবে তারপরে খাবো।
থামলে ভালো লাগে। ধরিস না আমারে, ধরিস না। ওই কি মানে, আমি তোকে যাইতেই দিব না, আমার সাথেই খেলতে হবে। থামলে ভালো লাগে। থামলে ভালো লাগে।
पढ़ ले पढ़ ले पढ़ ले साले, फेल हो जाएगा, पढ़ ले।
15 मिनट रील देखूंगा फिर पढ़ूंगा।
আমার মতো।
पढ़ ले भाई, पढ़ ले पढ़ ले पढ़ ले साले, फेल हो जाएगा, पढ़।
থামলে ভালো লাগে।
তোমার কথা ভুলতে গেলাম, ভুলতে গিয়া তাও ভুলি না, ভুলতে গিয়া তাও ভুলি না, গান বাজে দুই কানে, মন আমার পাগলা রকেট, আগুন লাগে তাও উড়ে না, তোমারে উড়তে দেখা ব্যথা লাগে এই প্রাণে।
থামলে ভালো লাগে।
দেখলে বুকের হার্টবিট বেড়ে যায়, হোক সেটা ছবিতে কিংবা বাস্তবে।
হ্যাঁ, তাই নাকি? থামলে ভালো লাগে।
আমারে কপি করলে মামুনি আমার মতো হইতে পারবা না, বুঝো নাই?
কে তোরে কপি করতে যাবে? কোন দুঃখে কার এত আকাল পড়ছে? খাইয়া দাইয়ার কাজ নাই। আরেকজন লেখছে, দুনিয়া উল্টে গেলেও আমি রাহাতের পক্ষে। বড় আপুর ফোন দিয়ে কমেন্ট করছি, কেউ লাইক দেন না। তুই বড় আপুর ফোন কেন নিতে গেলি? ফাজিল ফাজিল। আরেকজন লেখছে, পাদের ভালোবাসা পাদের মতো উড়ে যায়। আবেগের বসে মা বউকে যখন মামুনি বলে ফেলে। থামলে ভালো লাগে।
কই গেছিলা?
কই গেছিলা?
ওই চুল কাটে আসলাম।
ও আচ্ছা, একটা কথা বলো তো, তুমি কি আমাকে ত্যায্য করে দিছো?
ত্যায্য?
না মানে তুমি যে বিবাহিত এটা কি ভুলে গেছো?
ত্যায্য তো ছেলে মেরে করে, ত্যায্য বউরে করা যায় নাকি?
না মানে আমি বুঝলাম না, আমি কি কারো কাছে বলছি যে আমি অবিবাহিত? আর হঠাৎ করে এই প্রশ্ন কি লেগা?
এই প্রশ্ন কেন তুমি জানো না? তুমি চুল কাটাতে গেছো কেন?
আমার চুলের সাথে এটা সম্পর্ক কি?
সম্পর্ক কি তুমি বুঝো না?
আমি সম্পর্ক কি বুঝিও না, বুঝতে চাই না। এর কি আছে?
কালকে যে দেখলাম মামার কমেন্টে তুই লেখলি মাইগাল, মাইগাল তো আমার মাইয়া, তাহলে কি উস্তাদ তোর মাইয়া? তুই শালা একটা মূর্খমন্ত্রী, এই ইংরেজি জানিস না দেখে তোর কপালে প্রেমও জুড়ে না।
হ্যাঁ, আপনি স্পোকেন ইংলিশের কোর্সে ভর্তি হয়ে যান এত অতি সত্বর।
ভাই তুমি কিসে পড়ো?
আবার আসছে।
ডিপ্রেশনে পড়ি, ঝামেলায় পড়ি, মাঝে।
ডিপ্রেশনে পড়েন, ডিপ্রেশনে ভোগে। তুই টিকটকই কর, থামলে ভালো লাগে। মানে কি, এখানে রাস্তায় হচ্ছে টাকা আছে, কিন্তু কোন মহিলাই ওই টাকাটা না তুলে সবাই ওটার সামনে দিয়ে হেঁটে চলে যাইতেছে, পাড়াও দিচ্ছে। একজন পাড়া দিছে, মনে হয় দেখছে। হ্যাঁ, ওরে বোরকালি শতান রে, তুই শয়তান, তুই টাকা দেখে তুই পাড়া দিয়ে তারপরে তুই ওখান টাকাটা তুলে নিলি। যাই হোক, এটা মনে হয় সোশ্যাল অ্যাওয়ারনেস এর জন্য করা ছিল, স্ক্রিপ্ট এটা হতে পারে।
আচ্ছা ভাই, বাচ্চা যদি 9 মাস পেটে থাকে তাহলে জন্ম নেওয়ার 3 মাস পরে 1 বছর হয় না কে?
জি ভাই। হ্যাঁ,
হ্যাঁ,
ঠিকই তো, 9 3 12।
আর প্রশ্নর যদি উত্তর হয় তাহলে দক্ষিণ হয় না কে?
এই এটা ঠিক, এটা ঠিক না, আমি এটা করি। আমাকে মাঝে মাঝে একজন জিজ্ঞেস করে, এই তুমি আমাকে এটার উত্তর দাও, আমি তাকে বলি তুমি উত্তর না, তুমি দক্ষিণ দাও। আমার বলতে মজা লাগে, থামলে ভালো লাগে।
আমি ভুল মানুষ, তাই ভুল মানুষকে ভুলে যাওয়াই ভালো।
ভুল মানুষকে ভুলে যাওয়া, তাহলে ঠিক মানুষকে মনে রাখবো কিভাবে?
অনুপ্রেরণার আরেক নাম থটস অফ বিল্লাল ভাই। ভাই কিন্তু কাউকে কপি করতে বলে নাই। ছন্দে ছন্দে ভিডিও বানানোর পাশাপাশি বানাতে হবে এমন ভিডিও যা এখন পর্যন্ত বানায়নি কেউ। নিজেকে নিজে চিনতে পারলে তোমার সফলতা।
থটস অফ বিল্লাল খুবই খুবই রিনাউন্ড একজন TikToker, YouTuber, I don't know what he is, but তার কথাবার্তা শুনলে আমার কাছে মনে হয় সে সংবাদ পড়তেছে, গরু বেচতেছে, ছন্দও মিলাইতেছে, সামথিং। যাই হোক, তাকে নিয়ে অনেক কন্ট্রোভার্সি আছে, আমি তাকে নিয়ে কেন কথা বলতেছি আজ? আমি এখানে ফানি জিনিস নিয়ে ফানি ভিডিও করতে আসছি, ফানি ভিডিও দেখতে আসছি। একে দেখে আমার মোটেও ফানি লাগতেছে না। থামলে ভালো লাগে। আসছে আসছে, আহা কি সুন্দর চুল তার। কি লেখছে, লাথিটা সেই ছিল, ঠিকই আছে, লাথিটা সেই ছিল, মাইসার জামাই এটা। কি ভাই, কেয়ামতের লক্ষণ, কেয়ামতের লক্ষণ, ছেলেরা মেয়ে সাজবে, মেয়েরা ছেলে সাজবে, এবং এটা ওনারা খুবই মানে উদ্বুদ্ধ হয়ে, এনকারেজড হয়ে ওনারা করতেছে, as if nothing really matters. Nothing really matters. আমি তো মেটালিকা হয়ে গেল। ও নো,
তোমার প্রেমের পাগল।
থামলে ভালো লাগে।
300 ফিট চলে গেছে ভেলকি দেখাইতে, ভেলকি দেখাইতে গিয়ে প্যান্ট ছিঁড়ে গেছে। এই মেয়ের হাঁটুর প্যান্টের জায়গা কিভাবে ছিঁড়ল? নাচো তোমরা, 300 ফিটে নাচতে থাকো, থামলে ভালো লাগে।
গোসল করার পর একটু সুন্দর সুন্দর লাগে, আধা ঘন্টা পরে পুরাই শ্যামলা শ্যামলা লাগে। আবার যখন বাসা থেকে বাইর হই তখন পুরাই কালা কালা লাগে।
তুই সারাদিন গোসলই করতে থাক ভাই, থামলে ভালো লাগে।
মায়াবতী, তোমার অভাবে প্রতিদিন আমি বিছনা ভরে মুতি।
সি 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 সি, এগুলো কি বলে না বলে,
আপনারা তো সবাই জানেন আমি অনেক স্টাইলিশ। তো আমি যেদিন যে শাড়ি পরি সেই শাড়ির সাথে ম্যাচিং করে জুতো পরি।
তাই নাকি?
আমি যেদিন কালো শাড়ি পরি সেদিন কালো জুতো পরি, আমি যেদিন লাল শাড়ি পরি সেদিন লাল রঙের জুতো পরি।
তাই নাকি? উফ,
এই শুনে রনি ভাই বলল, রাইসা তোমাকে একদিন খালি পায়ে দেখতে চাই।
ভালো রাজা শবনম ফারিয়া এরকম মূর্তি হয়ে গেল কেন? I didn't get it. Oh shit! মানে হচ্ছে এটা কি একটা সেলিব্রিটি শো, টেলিভিশনের সম্প্রচার হইতেছে, ওইখানে এসে সে এত ডার্টি একটা কথা বললো। তোরা এতদিন টিকটক করতি, ওইটা ঠিক ছিল, টিকটক, ফেসবুক, ইউটিউবে এগুলা বল, ন্যাশনাল টিভি চ্যানেলে গিয়ে এভাবে বলে ফেলতেছে।
क्या रे, चश्मे में एकदम हीरो लग रहा हूं ना मैं।
আসছে এই পোলাটাকে দেখলে আমার না, আমার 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 অনেক ভালো লাগে। কিছু বললে তো তাদের ফ্যানরা আমাকে চাবায় ফেলবে। পোলাটাকে দেখলে আমার অনেক এত ভাল লাগে, এত ভাল লাগে যে ইচ্ছা করে কেন যে আমি ইন্টারনেট চালাই। থামলে ভালো লাগে।
কিছুক্ষণ তোমার বুকে ঘুমাতে দিও, চোখ খুললে আপন করে নিও, আর চোখ না খুললে
এর মাথা কোথায়?
দাফন করে দিও। চোখ খুললে আপন করে নিও, আর চোখ না খুললে দাফন করে দিও। কিন্তু তোমার কাছে তোমার বুকে ঘুমাতে দিও, চোখ খুললে কিছুক্ষণ তোমার বুকে।
I am still trying to find out where her মাথা ইজ. আপনারা কি তার মাথা দেখতে পারতেছেন? ছেলেটা এইভাবে রাখছে তাকে ধরে, এটার হাত দেখা যাইতেছে কিন্তু মাথা দেখতেছি না। মাথা কোথায়? মাথা থামলে ভালো লাগে।
যারা ছেলে হয়েও মেয়েদেরকে বেস্ট ফ্রেন্ড বানায় তাদেরকে ভদ্র ভাষায় হাফ লেডিস বলা হয়।
ঠিক, এটা আপনার জেনারেশনের পোলাপাইনদেরকে ভালো মতো আগে শিখাই দেন, আর কেন তারা ছেলে হয়ে মেয়েদেরকে বেস্ট ফ্রেন্ড বানায়। তাহলে যেসব মেয়েরা মেয়ে হয়ে ছেলেদেরকে বেস্ট ফ্রেন্ড বানায় তাদেরকে কি বলবেন? Half man.
ধন্যবাদ।
ধন্যবাদ, ধন্যবাদ, ধন্যবাদ। থামলে ভালো লাগে।
বর্তমান জেনারেশন হয়তো লাইলি মজনুর কাহিনী দেখে নাই, কিন্তু লাইলা
কে বলছে দেখে নাই? অবশ্যই দেখছে। প্রিন্স মামুন এবং লায়লার কাহিনী এবং ওদের আরো অনেক কিছুই দেখছে।
মামুনের কাহিনী ঠিকই দেখতাছে।
সেটাই, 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 সেটাই। থামলে ভালো লাগে।
এলাকায় পাত্তা না পাওয়া পোলাপাইন অনলাইনে বিলেন।
এলাকায় পাত্তা না পাওয়া পোলা পাইন অনলাইনে বিলেন। আপনি কি? এর কি হয়েছে? লজ্জা পাইছে? একটু নাচার প্র্যাকটিস করতেছিল।
আজ গরিব দেখে হাতে ফোন নিয়ে হাঁটি, বড় লোক হইলে তো কান্দে টিভি লইয়া হাঁটতাম।
তাই কি? বড় লোক হলে কান্ধে টিভি নিয়ে হাঁটতো। এছাড়া মাথায় সমস্যা আছে। অনেক সুন্দর বৃষ্টি হচ্ছে, সুন্দর বৃষ্টি, চমৎকার বৃষ্টি, চমৎকার চমৎকার বৃষ্টি। ছাদে অনেক সুন্দর সুন্দর গাছ দেখা যাচ্ছে, পিছনে অনেক সুন্দর সুন্দর বিল্ডিংও দেখা যাইতেছে, একটা নীল রঙের ড্রামও দেখা যাইতেছে। থামলে ভালো লাগে।
এই নাও, চাইছো একটা, আনছি তিনটা।
আচ্ছা,
তোমার তিনটা আনতে বলছি, যতটুকু বলছি অতটুকু করবে সবসময়, সবসময় বেশি বেশি করে। এখন আবার কে ফোন দিছে? এই থালটা একটু ধরো তো 5 সেকেন্ড। হ্যালো নাবিলা, হ্যাঁ বল। আচ্ছা, আরে না না, এমনি আমি একটু ব্যস্ত তো। তুমি।
একদম ঠিক আছে, যতটুকু করতে বলছে ঠিক ততটুকুই করছে। থামলে ভালো লাগে।
সবাই ভাবে আমি প্রেম করি, কিন্তু সত্যি তো এটাই, আমাকে কেউ পাত্তাও দেয় না।
আহারে বেচারা, তুই যে চেহারা কইরা রাখছিস, এই চেহারা কইরা রাখলে তোরে ইহ জন্মে আর কেউ পাত্তা দিবে না। হ্যাঁ, থামলে ভালো লাগে।
শয়তানের ধোকায় পড়ে তোমার প্রেমে পড়ছিলাম, শেষমেশ তুমিও ধোকা দিয়া দিলা। সোনা,
শয়তানের ধোকায় পড়ে উনি কার জানি প্রেমে পড়ছিল, শেষমেশ সেও নাকি তাকে ধোকা দিয়ে দিছে।
যা করলা জীবনে উপড়ে গেলে দিবনে।
মানে তোরা দুনিয়াতে থাকতেও শান্তি দিবি না, উপরে যাও শান্তি দিবি না, আবার ভেটকাইতেছে, শয়তানের মতো ভেটকাইতেছে। এটা আসলেও শয়তানের ধোকায় পড়ছিল। আরামজাদা। থামলে ভালো লাগে। আমি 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 না না, এরকমও হয় না, এরকমও হয় না।
এক্সাম দিয়ে মাত্র আইছি, গোসল করে বইলাম। এই টি শার্টটা কাল আমি চাষারা থেকে 70 টাকা দিয়ে কিনেছি।
আমিও কিনতে চাই এরকম টি শার্ট, মানে ছেলেদের টি শার্ট 70 টাকা হলে তো ভালোই হয়। এখানে আপনার আপেলে কে কামড় দিল? সরি,
70 টাকা দিয়ে কিনেছি।
কি এটা আবার কি?
সে আরাম। আমার একটা
সে হাত মাসল দেখাইতেছে, এখন আবার চোখ দেখাইতেছে। এটা ভাই, ছোট ভাই হবে নিশ্চয়ই।
200 টাকা দামের একটা পার্সেল হয়েছে আমার। এটা এখন খুলবো। এটা 200 টাকা।
থামলে ভালো লাগে।
বারো ঘাটের পানি খাইব আর আমার ইয়া কইব, জান আমি তোমার ছাড়া বাঁচতাম নাই, তোমারে না পাইলে মরি যাইমু। ওরে আমার লেট লেটা ভালোবাসা রে।
ল্যাট লেটা ভালোবাসা বলতে কি বোঝায়? ল্যাট লেটা ভালোবাসা কি ল্যাটকা খিচুড়ি নাকি?